আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহু। প্রিয় বন্ধুরা, যখনই আপনাদের সামনে বশীকরণের নাম আসে, অর্থাৎ কোনো মানুষকে বশ করার কথা আসে, তো সেই সময় আপনাদের কি মনে হয়? আপনারা কি এটাই চিন্তা করেন যে বশীকরণ কি সত্যি হয়? কাউকে বশীকরণ করা কি আদৌ সম্ভব? নাকি আপনারা এটা চিন্তা করেন যে কাউকে নিজের ওপর মেহেরবান করার কোনো আমল নাই? তো আমি আপনাদের বলছি, আপনারা একদম ভুল চিন্তা করছেন। আজকের ভিডিওতে আমি আপনাদের একটা এমন দোয়া বলবো, এটা কোরআন পাকের দোয়া, মাত্র চারটি শব্দের দোয়া। আপনাদের একবার পড়তে হবে। ইনশাআল্লাহ তাবারাক তালা আপনারা যার জন্যই পড়বেন, সেই মানুষের মনে এমন বেচাইনি পয়দা হবে, এমন ছটফট করবে, এমন অস্থির হবে যে সে আপনার সাথে কথা না বলে থাকতে পারবে না। যদি বিশ্বাস না হয়, তাহলে আপনারা এটা পরীক্ষা করার নিয়তে একবার আমার কথা মতো এই অজিফা অবশ্যই করে দেখবেন। আল্লাহ চাইলে আপনারা অবশ্যই কামিয়াব হবেন। এই অজিফাটি আপনারা কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে ব্যবহার করবেন না। সর্বপ্রথম জিনিস, যদি আপনি কোনো খারাপ উদ্দেশ্য নিয়ে এই অজিফা করতে চান, তাহলে আপনি কামিয়াব হবেন না। এই অজিফা শুধু নেক এবং জায়েজ উদ্দেশ্য নিয়ে করবেন। যেমন আপনি আপনার ছেলের মনে ভালোবাসা পয়দা করতে চান, বা আপনার স্বামীর মনে প্রেম, ভালোবাসা, মহব্বত সৃষ্টি করতে চান, অথবা আপনার বস বা যে কাউকে আপনার ওপর মেহেরবান করতে চান, অথবা কোনো নেক এবং জায়েজ সম্পর্কের জন্য ভালোবাসা, প্রেম, মহব্বত পয়দা করতে চান। একটা তরিকা আপনারা এমন করতে চান, আপনার সামনে থাকা আপনার ভালোবাসার মানুষ আপনার সব কথা শুনবে, যা আপনি চাইবেন। যেমন কারো বাড়ির লোক তার বিয়ের জন্য রাজি হচ্ছে না, তো পছন্দের বিয়ে করার জন্য এই অজিফা খুবই পাওয়ারফুল। ব্যাস, শুধু আপনারা এটা বুঝে নিন যে যে কোনো মানুষকে কোনো কথা মানানোর জন্য আপনারা এই অজিফা করতে পারবেন। এই অজিফাটি আপনাদের তখনই করতে হবে যখন আপনাদের এটা প্রয়োজন হবে। অর্থাৎ যখনই আপনি কোনো মানুষকে আপনার কথা মানাতে চান বা শোনাতে চান, তাহলে সেই মানুষের সাথে কথা বলার আগে বা সেই মানুষের সামনে যাওয়ার আগে আপনারা এই অজিফা করে নিন। আপনার সমস্যা কমেন্ট বক্সে ইনশাআল্লাহ লিখুন। আমাদের সঙ্গে কথা বলতে চাইলে নাম্বার যাবেন, নাম্বার দেওয়া হবে। এবং আপনার মনে এই ইরাদা রাখেন যে আমি এই উদ্দেশ্যের জন্য এই অজিফা করছি, তো ইনশাআল্লাহ আপনার সেই কাজ হয়ে যাবে। আপনারা কোনো মানুষের সাথে ফোনে কথা বলার আগেও এই অজিফা করতে পারেন। ফোনে সেই মানুষ আপনার কথা মানবে যদি আপনারা এই অজিফা তরিকা মেনে করেন। তো আপনাদের করতে হবে এটা একদম চুপচাপ হয়ে এই অজিফা করবেন। অর্থাৎ অজিফা করার সময় আপনারা কারো সাথে কথা বলবেন না এবং যার জন্য এই অজিফা করবেন সেই ব্যক্তির সামনে যাওয়ার আগে বা সেই ব্যক্তির সাথে কথা বলার আগে কমসে কম 5 মিনিট থেকে 10 মিনিট আগে আপনাদের এই অজিফা কমপ্লিট করে নিতে হবে। আর এটা কোরআন পাকের আয়াত, তাই আপনাদের অজু করে এই অজিফা করতে হবে। অর্থাৎ প্রথমে অজু করে নিন, তারপর এই অজিফা শুরু করবেন। আপনাদের এই অজিফা করার জন্য সর্বপ্রথমে তিনবার শুরুতে দরুদে পাক পড়তে হবে। দরুদে পাক যেটা আপনার মনে আছে সেটা পড়তে পারেন। তারপর যেটা আপনি আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন, এটা কোরআন পাকের আয়াত, উজিবুত্তা ইজাদা আনি। এই আয়াতটি আপনাদের মাত্র 33 বার, অর্থাৎ 33 টাইম পড়তে হবে। তারপর তিনবার শেষে দরুদে পাক পড়তে হবে, সেই দরুদে পাক যেটা আপনি শুরুতে পড়েছেন। এইটুকু অজিফা আপনারা করে নিন। তারপর আপনার বুকে দম করে নিন, অর্থাৎ আপনার বুকে ফু দিন এবং আল্লাহ তাবারাক তালার কাছে দোয়া করেন যে উদ্দেশ্যের জন্য আপনি এই অজিফা করেন। সবচেয়ে ভালো হয় আপনি সেই ব্যক্তির নাম নিয়ে দোয়া করেন যার জন্য আপনি এই অজিফা করছেন। একদম এইভাবে।
হে আল্লাহ, আমি যে অজিফা করেছি এর বরকতে অমুক ব্যক্তির হৃদয়ে আমার জন্য প্রেম, ভালোবাসা, মহব্বত পয়দা করে দিন। আমিন, আল্লাহুম্মা আমিন। এইভাবে যদি আপনারা দোয়া করেন, তাহলে ইনশাআল্লাহ তাবারাক তালা আপনারা যারই নাম নেবেন, সেই ব্যক্তি আপনার জন্য একদম বেকারার, অস্থির হয়ে যাবে। তো প্রিয় বন্ধুরা, আপনারা এই ভিডিওটি লাইক অবশ্যই করবেন, অনেক পরিশ্রম করতে হয়েছে, তো প্লিজ এই ভিডিওটি লাইক করে দিন এবং যে লোকদের আপনাদের মনে হয় যে এই অজিফা দরকার আছে, সেই সব লোকদের সাথে এই ভিডিওটি শেয়ার অবশ্যই করে দিন। খুবই পাওয়ারফুল, আপনি নিজে করুন এবং অন্যদেরকেও করতে বলুন। আর প্রিয় বন্ধুরা, এখন আপনারা কোথাও যাবেন না, আমরা আপনার স্ক্রিনে দুটো এমন ভিডিও লাগিয়ে দিয়েছি, এই দুটি ভিডিও আপনাদের অনেক কাজে লাগবে। আপনারা এই দুটি ভিডিও অবশ্যই দেখবেন, তাহলে ইনশাআল্লাহ তাবারাক তালা আপনাদের সমস্ত পেরেশানি দূর হয়ে যাবে। আর এই নিচের ভিডিওটি আপনাদের জিন্দেগি বদলে দেবে। তো আপনারা নিচের ভিডিওটি ক্লিক করে ধ্যান দিয়ে অবশ্যই দেখুন।